হ্যালো স্টুডেন্টস, আমি Bablu. Welcome to my YouTube channel WB study point. আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর যে কষে দেখি 5 আছে গণিত প্রভা বইয়ের, সেই কষে দেখি 5 নিয়ে। এর আগের ভিডিওয় আমি তোমাদের যে নিজে করি 5.1 থেকে 5.8 পর্যন্ত সমস্ত অঙ্কগুলো করিয়েছি। তোমরা যদি দেখে না থাকো, ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। তো আজকের ভিডিও চলো আমরা শুরু করি, দেখা যাক কি বলে দেওয়া হয়েছে। তো প্রথম অঙ্কটি আমরা দেখে নেব, তারপর আমরা খাতায় অঙ্কগুলোর সমাধান করব।
দেখো প্রথমে বলেছে নিচের দূরত্বগুলি 10-এর ঘাতে করে প্রকাশ করে সহজে বোঝার চেষ্টা করি। তা 10-এর ঘাতের অঙ্ক কী করে করতে হয় সেগুলো আমি আগের ভিডিও করিয়েছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই দেখে নেবে। তো আজকে আমরা যে অঙ্কগুলো আছে সেইগুলো 10-এর ঘাতে প্রকাশ করব, যে অঙ্কগুলোকে 10-এর ঘাতে প্রকাশ করতে বলেছে। দেখো প্রথমে বলেছে সূর্যের থেকে বুধের দূরত্ব 579500 কিলোমিটার। তাহলে এই কিলোমিটার যে সংখ্যাটা আছে এটাকে কি 10-এর ঘাতে প্রকাশ করতে হবে। তো চলো 10-এর ঘাতে কী করে প্রকাশ করতে হয় সেটা একটু দেখে নাও। তো দেখো প্রথমে দেওয়া আছে 579500 কিলোমিটার, এটা সূর্য থেকে বুধের দূরত্ব, একে 10-এর ঘাতে প্রকাশ করতে বলেছে। তো এই 10-এর ঘাতে প্রকাশ করতে গেলে কেমনভাবে করে করতে হবে আমাদের, তো আমরা আগে লিখব 579, শর্ট ফর্মটা আমি বলছি। এখানে দেখো কটা শূন্য আছে, 1 2 3 4 5, 5টা শূন্য আছে। যদি 5টা শূন্য থাকে তাহলে এখানে 10-এর ঘাতে যেহেতু প্রকাশ করতে বলেছে সুতরাং আমরা এখানে লিখব গুণ 10, আর যে কটা শূন্য আছে সেই শূন্য সংখ্যাটা উপরে লিখে দেবো। কটা শূন্য আছে? 5টা শূন্য, তাহলে আমরা 5টা উপরে লিখে দিলাম। তাহলে উত্তরটা কী হলো আমাদের 579 into 10 to the power 5 কিমি। এটা কি আমাদের 10-এর ঘাতে প্রকাশ করতে বলেছিল, তো 10-এর ঘাতে প্রকাশ করে তোমাদেরকে দেখালাম। এমন অঙ্ক আমি আগের ভিডিও করেছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। এবার দেখো পরেরটা বলেছে এটা 2279 1 2 3 4 5টা 0 কিলোমিটার। এটা কি বলেছে তোমরা একটু বইটা ভালো করে দেখো। বলেছে সূর্যের থেকে মঙ্গলের দূরত্ব। তো সূর্যের থেকে মঙ্গলের দূরত্ব এত কিলোমিটার, তাহলে একে যদি আমরা 10-এর ঘাতে প্রকাশ করি উপরেরটার মতন এটাকেও লিখবো এরকম 2279 গুণ, যেহেতু 10-এর ঘাতে প্রকাশ করতে বলেছে তাহলে লিখবো 10, আর কটা 0 1 2 3 4 5, তাহলে এখানে লিখবো 10 to the power 5 কিমি, ঠিক আছে। এটা একটা পার্ট গেল। এবার বলেছিল সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব। এবার দেখো এখানে আছে 7783, তো আমরা এখানে সমান দিয়ে লিখবো 7783 গুণ 10 টু the পাওয়ার কটা 0, দুটো দুটো চারটে এক পাঁচটা, তাহলে এখানেও লিখবো কত 10 টু the পাওয়ার 5। নিশ্চয়ই বুঝতে পেরেছো 10-এর ঘাতে যেহেতু প্রকাশ করতে বলেছে সেই জন্য আমরা 10 দিয়ে গুণ করে যতগুলো শূন্য আছে সেই শূন্য সংখ্যাটা ওদের পাওয়ার হিসাবে আমরা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার দেখো পরের অঙ্ক কি বলেছে সেটা আমরা একটু এবার দেখব। দেখো দুইয়ের দাগে বলেছে ফাঁকা ঘর পূরণ করি, পৃথিবী ও চাঁদের দূরত্ব 3 8 4, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা শূন্য, তারপরে আছে মিটার। তাহলে এখানে কেউ 10-এর ঘাতে প্রকাশ করেছে, দেখো এখানে, তাহলে 3 8 4 লিখেছি আগের অঙ্কের মতন, তো 3 8 4টা লেখা আছে, আর কটা শূন্য আছে, ছটা শূন্য, তাহলে 10 টু the পাওয়ার 10-এর মাথায় কত হবে 6, তো এখানে শূন্য স্থানে হবে 6, 10 টু the পাওয়ার 6, ঠিক আছে। ঠিক একই রকমভাবে দুইয়েরটাও আলোর গতিবেগ 3, তারপরে 2 4 2 6 আর 2 8টা শূন্য মিটার পার সেকেন্ডে সেকেন্ড, তো এখানে আছে 3, একে 10-এর ঘাতে প্রকাশ করবো, তাহলে কি লিখবো আমরা এখানে লিখবো 10, 10 টু the পাওয়ার কত হবে 7, সরি 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টা শূন্য আছে, তাহলে এর মাথায় সূচক হচ্ছে কত 8, তাহলে কত হচ্ছে 3 into 10 to the power 8 metre per second, ঠিক আছে। এটা হলো কি শূন্যের মাধ্যমে বা শূন্য স্থানে আলোর গতিবেগ, যেহেতু শূন্যস্থান পূরণ করতে বলেছিল 10-এর ঘাতে আমরা প্রকাশ করেছি, তো 3কে 10 দিয়ে গুণ করে কতগুলো শূন্য ছিল সেই শূন্য সংখ্যাটাও 10-এর উপরে পাতিয়ে দিয়েছি বা তার সূচক হিসাবে পাতিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা খাতায় করলাম না, এটা আমি বইতেই করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এবার চলো তিনের দাগের অঙ্কগুলো করব। দেখো নিচের সংখ্যাগুলি 10-এর ঘাতে প্রকাশ করি, দশমিকের পর 1 2 ও 3 ঘর পর্যন্ত, তাহলে দশমিকের পর 1 2 ও 3 ঘর পর্যন্ত আমরা যাব এবং নিচের যে সংখ্যাগুলো আছে একে 10-এর ঘাতে প্রকাশ করব। তো চলো সেগুলো কী করে করছি একটু ভালো করে লক্ষ্য করো। তো দেখো প্রথম অঙ্কটা আছে 978, একে বলেছে 10-এর ঘাতে প্রকাশ করতে এবং 3 দশমিক স্থান পর্যন্ত। তাহলে প্রথম আমরা 1 দশমিক স্থান পর্যন্ত লিখবো, তাহলে কি লিখবো 97.8, 2 দশমিক স্থান পর্যন্ত যদি হয় তাহলে লিখবো 9 7 8 2 ঘর দশমিক, তাহলে এখানে 3 দশমিক ঘর যদি হয় তাহলে 0.978। এবার একে 10-এর ঘাতে প্রকাশ করতে বলেছে, দেখো দশমিকের পরে একটা সংখ্যা তাই একে 10 দিয়ে গুণ, দশমিকের পরে দুটো সংখ্যা তাই একে 100 দিয়ে গুণ, দশমিকের পরে তিনটে সংখ্যা তাই একে 1000 দিয়ে গুণ, ঠিক আছে। এবার দেখো একে যেহেতু 10 দিয়ে গুণ করেছি তাহলে এর ঘাত এমন হবে 97.8 ইন্টু 10, ঠিক আছে। একে যেহেতু 100 দিয়ে গুণ করেছি তাহলে 9.78 ইন্টু একে হবে 10 স্কোয়ার, কারণ কি দেখো একের পরে দুটো শূন্য আছে তাই দুটো দশমিক এবং সেটা 10 স্কোয়ার হলো। এবার একে যেহেতু 10-এর ঘাতে প্রকাশ করতে বলেছে একেও, তাহলে এখানে লিখব 0.978 ইন্টু 10, 10-এর ঘাতে তার উপরে কটা শূন্য তিনটে, তাহলে এখানে লিখবো আমরা কিউব। তাহলে আমাদের 10-এর ঘাতে প্রকাশ করতে বলেছে এবং 10-এর ঘাতে প্রকাশ করার ফলে আমাদের অঙ্কের উত্তরটা এমন এসছে, ঠিক আছে। দেখো পরের অঙ্কটা এরকম আছে 15 92 17, একেও 10-এর ঘাতে প্রকাশ করতে বলেছে এবং 3 দশমিক স্থান পর্যন্ত। তাহলে উপরে যে অঙ্কটা করেছি ঠিক সেমনভাবে এটাও লিখে নেবো কি 15 92 17, যেহেতু এক দশমিক প্রথমটা এক দশমিক স্থান লিখলাম, তাহলে এখানে কি হচ্ছে 15 92 1.7 গুণ 10, যেহেতু এক ঘর দশমিক, এখানে হবে 91592.17, 2 দশমিক স্থান পর্যন্ত বলেছে, তাহলে এখানে আমরা কি লিখব 1592.17 ইন্টু 100, এবার এটাকে বলেছে 3.9.217 ইকুয়াল টু কী লিখতে পারি আমরা, 159.217 ইন্টু 1000। এবার দেখো আগেরটাও যেমনভাবে করেছি এটাও তেমনভাবে করবো, যেহেতু এটা এরকম আছে তো এটা সেমই থাকবে, যেহেতু একটা 10 দিয়ে গুণ আছে, সুতরাং 92 1.7 গুণ 10, এটা হচ্ছে 1592.17 ইন্টু 10 স্কোয়ার, যেহেতু 100 তাই 10-এর ঘাতে প্রকাশ করতে গেলে স্কোয়ার হচ্ছে। এবার এটা হচ্ছে 159.217 into 10 to the power বা 10 কিউব, যেহেতু 3 ঘাত প্রকাশ করতে বলেছে তো 10-এর ঘাতে প্রকাশ করতে বলেছে, তাই এখানে 3টে শূন্য আছে তাই এর কিউব, এখানে দুটো শূন্য আছে তাই এর স্কোয়ার, এখানে একটা শূন্য আছে তাই শুধুমাত্রই 10ই হলো। তাহলে এটাও তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কী করে আমরা 10-এর ঘাতে প্রকাশ করলাম। তোমাদের একটা কথা খুব ভালো করে মনে রাখতে হবে, তোমরা এই অঙ্কগুলো প্রথম করছো, সুতরাং অঙ্কগুলো ভালো করে একটু বুঝে নেবে এবং ভিডিওটা বারবার দেখবে যাতে তোমাদেরকে কোথাও বুঝতে অসুবিধা না হয়, সেই জন্যই আমি তোমাদেরকে যত সহজভাবে সম্ভব তত সহজভাবেই করাচ্ছি, ঠিক আছে। এবার চলো চারের দাগের অঙ্কগুলো দেখবো, চারের দাগে কী বলেছে। এবার দেখো এখানে বলেছে নিচের বিস্তার থেকে সংখ্যাগুলি লিখি। এতক্ষণ আমরা সংখ্যা থেকে বিস্তারে লিখছিলাম, এবার দেখো বলেছে নিচের বিস্তার থেকে সংখ্যাগুলি লিখি। তাহলে যে সংখ্যাগুলো আছে সেই বিস্তারগুলো আছে, এই বিস্তারগুলো আমরা আগে পাতিয়ে নেব, তার থেকে সংখ্যা কী করে বের করতে হয় সেটা আমরা একটু বের করব, ঠিক আছে। চলো তো দেখো এই বিস্তারগুলো থেকে আমরা সংখ্যা কী করে বের করবো সেটা দেখবো। এখানে আগে আমরা সংখ্যা ছিল তার থেকে বিস্তারে লিখেছিলাম কী করে সেটাও আমরা দেখেছি, আজ আমরা বিস্তার থেকে সংখ্যা কী করে তৈরি করতে হয় সেটা দেখব। এখানে দেখা হচ্ছে 3 ইন্টু 10 কিউব, তাহলে আমরা 3কে কত দিয়ে গুণ করতে পারি, 10 কিউব মানে কি একের পরে তিনটে শূন্য, 1 2 3, তাই তো, যোগ এখানে 2 ইন্টু 10 স্কোয়ার, 10 স্কোয়ার মানে কত 10 আর 10 গুণ করলে কত হয় 100, এখানে হচ্ছে যোগ 7 10কে 70 যোগ 2, ঠিক আছে। এবার 3 দিয়ে 3000, এই 1000কে গুণ করলে হচ্ছে 3000, তাহলে 3-এর পরে তিনটে শূন্য যোগ 2-এর পরে দুটো শূন্য যোগ 70 যোগ 2, এটাকে আমরা যদি যোগ করি কত হচ্ছে 3272, কত হচ্ছে 3272। কারণ কি দেখো এটা আমরা যদি যোগ করি এখানে 3000 যোগ 200 যোগ 70 যোগ 2, এখানে 2 এখানে 7 এখানে 2 এখানে 3, কত হলো 3272। তো আমাদের উত্তরটা দেখো আসছে 3272। তো এই বিস্তার থেকে কি করে সংখ্যা বের করতে হলো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো। চলো পরে আর একটা করি, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এটা চারের একের দাগ। এবার দেখো পরেরটা কি আছে, পরেরটা আছে 2 into 10 cube plus 3 into 10 plus 5। তো এটাকে আমরা কি করব, তাহলে 2কে 10, 10-এর কিউব আছে তো একের পরে তিনটে শূন্য দিয়ে গুণ, যোগ 3 10কে 30 যোগ 5। তো একে যদি আমরা গুণ করি 1000কে 2 দিয়ে তাহলে হচ্ছে 2000 যোগ এই 30 আর 5 যোগ করলে হচ্ছে 35, তাহলে এটাকে যোগ করলে হচ্ছে 2035, ঠিক আছে। খুবই সোজা, তোমরা বারংবার দেখো ভিডিও, অবশ্যই তোমরা করতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। এবার পরেরটা দেখো কত আছে 8 into 10 to the power 4, তাহলে কি 8কে কত দিয়ে গুণ করতে হবে, একের পরে চারটে শূন্য, যে পাওয়ার যত থাকে ততগুলো শূন্য দিয়ে গুণ, যোগ 2কে 3টে শূন্য দিয়ে গুণ, যোগ 3কে একের পরে দুটো শূন্য দিয়ে গুণ, যোগ 6। তো এখানে যদি 8কে 10,000 দিয়ে গুণ করা হয়, 8 10কে কত হচ্ছে 80,000, 1 2 3 4, 1 2 3 4, একক দশক শতক হাজার অযুত, তাহলে 80,000 যোগ 2কে 1000 দিয়ে গুণ করলে হচ্ছে 2000, যোগ 3কে 100 দিয়ে গুণ করলে 300, যোগ 6। তো আমরা এখানে লিখব 8,000, 80,000 আর 2,000 82,000 হলো, এখানে হচ্ছে 300, এখানে হচ্ছে 6। উত্তর হলো কত আমাদের 82,306, এটা আমাদের উত্তর। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পারছো। এবার দেখো চারের দাগটা করবো, তিনের দাগের মতনই চারের দাগটাও সোজা। তো এখানে কী হবে, 9 গুণ একের পরে 4টে শূন্য দিয়ে গুণ, যোগ 5 গুণ একের পরে এটা কিউব আছে তাহলে একের পর 3টে শূন্য দিয়ে গুণ, যোগ এখানে স্কোয়ার আছে তাহলে 6কে কী হবে 10 দিয়ে এই 100 দিয়ে গুণ, যোগ এখানে 7 10কে 70। তো এই 9কে যদি 10,000 দিয়ে গুণ করা হচ্ছে 90,000, 9-এর পরে 4টে শূন্য, যোগ 5-এর পরে 3টে শূন্য, যোগ 6-এর পরে দুটো শূন্য, যোগ 7-এর পরে একটা শূন্য বা 70। ঠিক আছে, এবার এটাকে আমরা যদি যোগ করি তাহলে কত হচ্ছে 9 আর 9 90 আর 5 95,000, এদিকে হচ্ছে 600, এদিকে হচ্ছে 70। তাহলে উত্তর আমাদের কত হলো 95,670। নিশ্চয়ই বুঝতে পেরেছো, কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। যদি সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেখানে আবার ভালো করে সেটা ভালো করে দেখিয়ে দেবো। এবার চলো পাঁচের দাগে বলেছে সরল অঙ্ক করি, সে সরল অঙ্কগুলো কী করতে বলেছে সেগুলো আমরা একটু দেখি। এবার দেখো যে সংখ্যাগুলো দেওয়া আছে সরল করি এবং নিচের প্রত্যেকটিকে ঘাতের আকারে প্রকাশ করি। তো আমাদের উত্তর বের করতে বলেনি, উত্তর মানে সংখ্যায় বের করতে বলেনি, সেটা ঘাত হিসাবে রেখে দিতে বলেছে এবং ঘাতটা কত হবে সেটা আমাদের উত্তরে বের করতে বলেছে। দেখো সরল অঙ্ক, এই অঙ্কের অঙ্ক আমি আগের চ্যাপ্টারেও করিয়েছি, মানে আগে যে নিজে করি আমরা 5.8 করেছিলাম সেখানে করিয়েছি, তোমরা দেখে নেবে ভিডিওটা, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবে, এটাও দেখে নেবে ওটাও দেখবে। ঠিক আছে, এবার দেখো একে দাগে বলেছে 2 cube into 3 to the power 5 into 16, নিচে আছে 3 ইন্টু 32। তো এটাকে আমরা সরল করব। দেখো সরল অঙ্কটা আমি পাতিয়ে নিয়েছি। দেখো এখানে এটা মৌলিক সংখ্যা, এটাও মৌলিক সংখ্যা, কিন্তু 16টা মৌলিক সংখ্যা নয়, তাহলে 16কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে 16কে আমরা যদি 2 দিয়ে ভাঙাই, 8 দুগুণ 16, 4 দুগুণ 8, 2 দুগুণ 4, তাহলে কটা 2 হচ্ছে 2, তাহলে 2 to the power 4। তো আমরা এইভাবে লিখব 2 cube into 3 to the power 5 into 2 to the power 4। এবার নিচে দাগ, এবার 32কে ভাঙাবো, এখানে 3 আছে গুণ 32 মৌলিক সংখ্যা নয়, তো 32কে আমরা ভাঙিয়ে নেব। 32কে 2 দিয়ে 16, 2 দিয়ে 8, 2 দিয়ে 4, 2 দিয়ে 2, কত হচ্ছে 2 to the power 5, মানে 5টা 2 আছে তাই 2 to the power 5, এখানে লিখবো 2 to the power 5। ঠিক আছে, এবার দেখো আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ করতে হয়, একই রাশি যদি থাকে, এখানে দেখো 2 আছে, এখানেও 2 আছে, তাহলে উপরে দুটোই 2 আছে, তাহলে উপরের সংখ্যা দুটোকে কি আমরা গুণ করার জন্য আমরা কি করব, এখানে লিখবো 2, আর উপরের রাশি দুটোকে যদি গুণ করি তাহলে হচ্ছে 3 আর 4 যোগ করলে হচ্ছে 7, আর এখানে 3 to the power 5 তো আগে থেকে থেকেই যাচ্ছে।
আর এখানে আছে 3 into 2 to the power 5। তো এবার লিখবো আমরা 2-এর মাথায় কত, 4 আর 3 যোগ করলে হচ্ছে 7 গুণ 3-এর মাথায় 5, এখানে আছে 3-এর মাথায় কিছু নেই, 2-এর মাথায় 5, ঠিক আছে। এবার দেখো এই 3-এর মাথায় কোনো পাওয়ার নেই মানে কি 1 আছে, আর উপরে আছে 2-এর মাথায় পাওয়ার 7 এবং এর নিচে আছে 2-এর মাথায় পাওয়ার 5। এবার দেখো গুণের ক্ষেত্রে যেরকম উপরের পাওয়ারগুলো যোগ করেছি, ভাগের ক্ষেত্রে ঠিক একই রকমভাবে পাওয়ারগুলো কী করতে হবে, বিয়োগ করতে হবে। তো ভাগ করবো আমরা প্রথমে, তাহলে 2-এর মাথায় 7 যদি ভাগ করি তাহলে পাওয়ার হয় বিয়োগ, তাহলে এখানে বিয়োগ 5, আর ভাগের সময় উল্টে যাচ্ছে তাহলে এখানে হবে গুণ, এখানে আছে 3-এর মাথায় 5, আর এর কোনো পাওয়ার নেই, পাওয়ার নেই মানে কত, পাওয়ার 1, ঠিক আছে। এবার দেখো একে যদি আমরা গুণ করি, এই বিয়োগ করি, তাহলে কত হচ্ছে 2-এর মাথায় 2 বা 2 স্কোয়ার গুণ এখানে আছে 3 টু the পাওয়ার 4। তো দেখো এটাকে আমরা আবার একটু ভাঙিয়ে লিখবো, এখানে আছে 2 স্কোয়ার গুণ 3 স্কোয়ার গুণ 3 স্কোয়ার। দেখো এখানে 3-এর মাথায় 4 আছিল, দুটো 2 আমরা যদি যোগ করি 4 আসে। এবার দেখো উপরের পাওয়ার যদি সমান থাকে তাহলে কি করতে হয়, নিচেরগুলো সব গুণ করতে হয়। তাহলে এখানে আছে 2 3 দুগুণ 6, 3 6 18, 18 আর উপরে কত স্কোয়ার, তাহলে উত্তর হলো কত আমাদের 18 স্কোয়ার, ঠিক আছে। এটা সরল করা, এটা প্রথম বা একের দাগে যে সরলটা ছিল তার উত্তর কত হলো 18 স্কোয়ার। কারণ কি আমাদের বলেছিল সূচকের আকারে, এই সরি এই কী বলেছিল ঘাতের আকারে প্রকাশ করে রেখে দিতে, তো আমরা এখানে সেইভাবেই রেখে দিলাম। এখানে দেখো 18 কেন হলো, এখানে 3-এর মাথায় 4 ছিল, তাহলে 3কে আমরা দুবার করে ভাঙিয়ে নিলাম, একবার 3 স্কোয়ার গুণ 3 স্কোয়ার গুণ করে দিলাম। এবার দেখো যখন উপরের সূচক সমান থাকে তাহলে নিচের সংখ্যাগুলো কী করতে হয়, গুণ করতে হয়, এবং উপরের সূচকটা আমাদেরকে পাতিয়ে দিতে হয়। তাহলে নিচের সংখ্যাগুলো আমরা গুণ করে হয়েছে 18, আর উপরের সূচক ছিল কত 2, তো আমাদের 18 মাথা 2 বা 18 স্কোয়ার আমাদের উত্তরটা এসেছে, ঠিক আছে। এবার চলো দুইয়ের দাগের অঙ্কটা দেখি। দেখো পরের অঙ্কটা আছে থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 6 স্কোয়ার এবং তার কিউব গুণ 6 টু the পাওয়ার 4 ভাগ 6 টু the পাওয়ার 7। দেখো এখানে যে ব্র্যাকেটের মধ্যে যে অঙ্কটা আছে এই অঙ্কটাকে আমরা এভাবে পাতাতে পারি, এই 6-এর মাথায় স্কোয়ার আর স্কোয়ার এই তিনের সম্পর্ক কি, গুণ সম্পর্ক, তাহলে আমরা এখানে লিখব 6 টু the পাওয়ার 3 দুগুণ 6 6 গুণ 6 টু the পাওয়ার 4, এটাকে থার্ড ব্র্যাকেটের মধ্যে থাকছে, ভাগ 6 টু the পাওয়ার 7, ঠিক আছে। এবার দেখো এটাকে আমরা যদি গুণ করি, গুণের ক্ষেত্রে কী করতে হয়, উপরের পাওয়ারগুলো করতে হয় যোগ, তো আমরা এখানে যোগ করব, তাহলে এখানে আছে 6 আর উপরের পাওয়ার যোগ করলে 6 আর 4 এখানে আছে ভাগ। দেখো একবার আমরা ভাগও করে দিতে পারি, এই বিয়োগটা এখানে আমরা পাতিয়ে দিতে পারি, না পরে এক লাইন করে দিচ্ছি, এখানে ভাগ 6 to the power 7, sorry 6 to the power 7। এখানে দেখো 6 টু the পাওয়ার হচ্ছে 10 আর এখানে আছে 7, সেই 7টা হবে বিয়োগ, তাহলে 6 কিউব। উত্তর আমাদের কত হলো 6 কিউব। খুবই সোজা, কারণ গুণের ক্ষেত্রে আমাদের পাওয়ারগুলো যোগ করতে হয়, বারবার বলছি, এবং বিয়োগের ক্ষেত্রে আমাদের এই ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো আমাদের বিয়োগ করতে হয়। এই জিনিসটা কিন্তু খুবই মনে রাখবে, কারণ সূচকের অঙ্ক করতে গেলে এই জিনিসটা তোমাদের সবসময় প্রয়োজন পড়বে। যদি তোমরা এই জিনিসটা মনে রাখতে না পারো তাহলে কী হবে, তোমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে, ঠিক আছে। তো চলো এবার তিনের দাগের অঙ্কটা দেখব।
দেখো তিনের দাগে আছে 3 গুণ 7 স্কোয়ার বা 7-এর স্কোয়ার গুণ 11-র মাথায় 0, নিচে আছে 21 গুণ 7। উপরে এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা, কিন্তু নিচের 21টা কিন্তু মৌলিক সংখ্যা নয়, তো এটাকে মৌলিক সংখ্যাকে করে নেব। তার আগে আমরা উপরের পার্টটুকু একটু সমস্যার সমাধানটা করে নিই। তো এখানে হবে 3 গুণ এখানে আছে 7 স্কোয়ার গুণ, দেখো এর মাথায় যদি 0 থাকে, আমরা আগেই শিখেছি এর মাথায় যদি 0 থাকে তার উত্তর হয় 1, তাহলে এখানে 11-র মাথায় 0 আছে, তাহলে এর উত্তর কত হবে 1, তাহলে বা এদের উত্তরটা আছে 1। তাহলে এখানে এবার লিখবো 21কে যদি আমরা ভাঙাই 3 গুণ 7, এখানে গুণ হচ্ছে 7, তাহলে এখানে দেখো উপরে থাকছে 3 গুণ 7 স্কোয়ার, নিচে থাকছে কত 3 গুণ 7 স্কোয়ার, ঠিক আছে। তো এটা আছে ভাগের সম্পর্কে, তাহলে আমরা যদি এটাকে গুণের সময় ভাগ করে দিই তাহলে কি হচ্ছে, এখানে 3-এর মাথায় যদি পাওয়ার 1 থাকে আর এই 3-এর মাথায় যদি পাওয়ার 1 থাকে তাহলে 1 আর 1 বিয়োগ করলাম, আর এখানে গুণ চিহ্ন দিয়ে কত হচ্ছে, এখানে 7-এর পাওয়ার 2, এখানেও 2, তাহলে 2 আর 2 বিয়োগ করে দিলাম। এবার হচ্ছে তাহলে 3-এর মাথায় কত 0 গুণ এখানে 7-এর মাথায় 0, এটাও 1 এটাও 1, সমান আমাদের উত্তর কত 1। এই অঙ্কটা খুবই সোজা ছিল, এরা এই একই টাইপের অঙ্ক আগের দিনের ভিডিও আমি করিয়ে দিয়েছি, সেটাও একটু দেখে নেবে, তাহলে তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এবার চলো চারের দাগের অঙ্কটা একটু দেখি। দেখো চারের দাগে আছে 4 to the power 5 into 8 a to the power 8 b cube, এখানে আছে 4 to the power 5 a to the গুণ a to the power 5 b square, এটাকেও ভাগ করতে হবে। তো একই রকমভাবে এর মাথায় 5 আছে, এর মাথায় 5 আছে, দুটোই সমান রাশি যেহেতু, তাহলে 4 ইন্টু এই 4-এর মাথায় 5 আর 5 করবো বিয়োগ, এখানে গুণ, এখানে দেখো এর মাথায় আছে 8, এর মাথায় আছে কত, বি এর মাথায় আছে কিউব, তাহলে আমরা প্রথমে এরকমভাবে বিয়োগ করতে পারি, এ 8 এর থেকে বিয়োগ 5 গুণ বি কিউবের থেকে বিয়োগ 2, কারণ এদের মধ্যে সম্পর্ক কি, গুণের সম্পর্ক। তো আমরা যেহেতু ভাগ হয়ে গেল তাই উপরে যে গুণ হচ্ছে, তাহলে এখানে হচ্ছে 4 এর মাথায় 0 গুণ এর মাথায় কিউব গুণ বি, তো আমাদের উত্তর হচ্ছে এটা 1 গুণ এটা হচ্ছে এ কিউব বি, তো আমাদের এক আলটিমেট উত্তর কত আসছে এ কিউব বি, এটা আমাদের উত্তর, ঠিক আছে। দেখো পাঁচের দাগেও একটা সবথেকে সোজা অঙ্ক দিয়েছে, তো এটা এবং খুবই মানে দারুণ অঙ্ক, তোমরা দেখো এটা। দেখো 3-এর মাথায় 0 আছে মানে কি এর মান 1, এর মাথায়ও 0 আছে মানে কি এর মানও 1, তাহলে 1 আর 1 হলো গুণ 5-এর মাথায় 0 আছে তার মানে কি এর মানও 1। দেখো এই দুটো সম্পর্ক ছিল যোগ, এটা ছিল গুণ, তো এই 1 আর 1 যোগ করলে হচ্ছে 2 গুণ 1, এটাকে যোগ গুণ করলে হচ্ছে 2, উত্তর খুবই সোজা নিশ্চয়ই। এটা দেখো 3-এর মাথায় 0 ছিল তাই ওর মান হয়েছে 1, ওটাও 2-এর মাথায় 0 ছিল তাই মান হয়েছে 1, এবং এখানেও 5-এর মাথায় 0 ছিল তাই তার মান হয়েছে 1। তাহলে এই দুটো যোগ করলে হচ্ছে 2, আর সঙ্গে যদি আমরা 1 গুণ করি, 2-এর সঙ্গে 1 গুণ করলে 2 হয়। এবার ছয়ের দাগের অঙ্কটা দেখি আমরা একটু পাতিয়ে নিই। ছয়ের দাগে কী বলেছে, বলেছে 2 to the power 8 গুণ x to the power 7 ভাগ বা বাই 4 কিউব গুণ এক্স কিউব, এই অঙ্কটা বলেছে। তো দেখো অঙ্কটা এমনভাবে পাতানো আছে, তো অঙ্কটা আমাদেরকে একটু ভাঙিয়ে নিতে হবে। তার আগে আমরা এটা লিখে নিই 2 to the power 8 গুণ x to the power 7, নিচের একে যদি আমরা ভাঙাই কত হচ্ছে 2 গুণ 2 এর কিউব, মানে কি দুটোর সঙ্গে কিউব সম্পর্ক, গুণ এক্স কিউব, তাই তো? 2 আর 2 4 হচ্ছে। এবার দেখো এটাকে যদি আমরা কি করি গুণ করি, তো দেখো এবার আছে ভাগের সম্পর্ক, তো আমরা কি করব এখানে 2 এর মাথায় কি 8, এ দেখো এখান থেকে এই 2 এর মাথায় একটা যদি কিউব থাকে তাহলে সেই কিউবটা বাদ যাবে, এবং এই 2 এর মাথায় যদি কিউব থাকে তো এই কিউবটা বাদ যাবে, গুণ এখানে আছে এক্স এর মাথায় 7, তার থেকে এই কিউবটা বাদ, তো আমাদের উত্তরটা এমন আসছে সমান 3 আর 3 হচ্ছে 6, 8-এর থেকে 6 চলে গেলে থাকে 2, তাহলে 2 স্কোয়ার গুণ এখানে এক্স এর মাথায় আছে 7, ও সরি এখানে এক্স এর মাথায় 3, হ্যাঁ 4, এখানে এক্স এর মাথায় 7 3, তো এখানে হচ্ছে এক্স এর মাথায় 4, ঠিক আছে। এবার দেখো আমরা কি করতে পারি, এটাকে স্কোয়ারে তৈরি করে নেবো, এটা হচ্ছে 2 স্কোয়ার গুণ এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার, তো এটা আমরা করে নিলাম। এবার দেখো সবার মাথায় স্কোয়ার আছে, তাই আমরা এখানে লিখবো কত 2 এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। দেখো 2 এক্স স্কোয়ার হলো কেন, এখানে এ এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হচ্ছে, আর এদের মাথায় যেহেতু পাওয়ার স্কোয়ার রয়েছে তো ব্র্যাকেটের বাইরে সেই স্কোয়ারটা আমরা পাতিয়ে দিয়েছি, তাহলে কত হচ্ছে 2 এক্স এর স্কোয়ার তার হোল স্কোয়ার। তাহলে আমাদের উত্তরটা এলো এইটা। নিশ্চয়ই তোমরা সরল অঙ্কগুলো বুঝতে পেরেছো, কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশন অল করে রাখবে, তাহলে আমি ভিডিও পোস্ট করলে সর্বপ্রথম তোমরাই দেখতে পারবে। তো চলো পরবর্তী চ্যাপ্টারের অঙ্ক নিয়ে পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।